ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিত রচয়িতাদিগের মধ্যে সর্বশ্রেষ্ঠ। মধ্যযুগে তার যে চৈতন্য চরিতামৃতের মতন এত বড় মহাকাব্য আর রচিত হয় নাই। তার পিতার নাম ছিল ভগীরথ, মায়ের নাম ছিল সুনন্দা। বর্ধমান জেলার ঝামটপুর গ্রামে তার আবির্ভাব, বৈদ্য বংশে তার আবির্ভাব। অতি অল্প বয়সী তিনি পিতৃমাতৃ হারা হন। পরে নিত্যানন্দ আদেশে চলে যান বৃন্দাবন, শ্রীরাম বৃন্দাবন, এবং সেই বৃন্দাবনে রঘুনাথ দাস গোস্বামীর সেবা করতেন রাধাকুণ্ডের তীরে। সেখান থেকে মহাপ্রভু অন্তিম লীলা, দিব্যন্মা লীলা রঘুনাথ দাস গোস্বামীর মুখে শুনেছিলেন। পরবর্তীকালে বৃন্দাবনের পণ্ডিতগণের ভক্তগণের আদেশ শিরোধার্য করে বিশাল চৈতন্য চরিতামৃত গ্রন্থ রচনা করেন। তখন তার বয়স আশিরও উপর। তিনি শুধু চৈতন্য চরিতামৃত নন, তিনি গোবিন্দ লীলামৃতম বলে আরেকটি কাব্য রচনা করেছিলেন সংস্কৃত ভাষায়, এবং আমাদের বিল্বমঙ্গলের শ্রীকৃষ্ণ কর্ণামৃতের সারঙ্গ রঙ্গদা টিকা রচনা করেছিলেন। তাই নরোত্তম ঠাকুর বলেছেন, তিন অমৃতে ভাষাইলা এ তিন ভুবন, চৈতন্য চরিতামৃতম, শ্রীকৃষ্ণ কর্ণামৃতমে সারঙ্গ রঙ্গদা টিকা আর গোবিন্দ লীলামৃতম। অসাধারণ পাণ্ডিত্য এবং ভক্তির মণিকাঞ্চন যোগ হয়েছিল তার চরিত্রে। তার গ্রন্থ সুধী সমাজে পরম সমাদৃত গ্রন্থ এই চৈতন্য চরিতামৃত। দার্শনিক কাব্য, দর্শন শাস্ত্রকে যে বাংলা ভাষায় প্রকাশ করা যায় প্রথম দেখালেন আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ। পয়ার ছন্দে বেদ বেদান্তের তত্ত্বকে, ভাগবতের তত্ত্বকে, কৃষ্ণতত্ত্বকে, রসতত্ত্বকে, ভক্তিতত্ত্বকে এত সুন্দর করে পরিবেশন করলেন, যা সত্যি পণ্ডিত মহলে বড় বিস্ময়কর। জয় নিতাই, জয় নিতাই।